আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Dr A S Khan আজকে উপস্থিত হয়েছি আরো একজন পেশেন্টের ফিডব্যাক নিয়ে, যিনি আমার কাছে এসেছিলেন কিডনির পাথরের সমস্যা নিয়ে এবং ওনার হেমাটোমেগালি মানে হলো আপনার লিভার প্রবলেম ছিল, ফ্যাটি লিভার ছিল, মূত্রথলিতে ইনফেকশন ছিল। আলহামদুলিল্লাহ আমার কাছে এক মাস বারো দিন ট্রিটমেন্ট করার পরে উনি এখন সুস্থ আছেন। ওনার কিডনির যে প্রবলেমগুলো, পাথরগুলো ছিল, কিডনিতে পানি জমা ছিল এবং আপনার মূত্রথলিতে ইনফেকশন ছিল, ফ্যাটি লিভার ছিল, হেমাটোমেগালি, মানে আমার চারটা প্রবলেম ছিল আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন ওষুধ খাওয়ার এক মাস বারো দিন ওষুধ খাওয়ার পরে ওনার কিডনিতে যেই পাথরগুলো ছিল আলহামদুলিল্লাহ পড়ে গেছে এবং পেইন গুলো কমে গেছে আলহামদুলিল্লাহ, এবং ইনফেকশন ভালো হয়ে গেছে মূত্রথলিতে। হেমাটোমেগালি প্রবলেম ছিল, মানে লিভার বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ওটাও স্বাভাবিক হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ উনি এখন পরিপূর্ণ সুস্থ আছেন। তো এখন ওনার মুখ থেকে শুনবো যে আমার কাছে চিকিৎসা করার পূর্বে উনি কেমন ছিলেন অথবা কি কি প্রবলেম নিয়ে আমার কাছে এসেছিলেন, এখন আমার কাছে এক মাস বারো দিন চিকিৎসা করার পর উনি কেমন আছেন। জি ভাইজান, একটু বলেন যে আমার কাছে চিকিৎসার পূর্বে আপনার কি কন্ডিশন ছিল, এখন কি অবস্থা, একটু বলেন।
জি, যখন আমি অসুস্থ ছিলাম তখন আমার কিডনির বাম পাশে আর কি খুব ব্যথা করতো, প্রস্রাবে অনেক জ্বালা পোড়া ছিল। হ্যাঁ, তো এখন মাশাআল্লাহ স্যারের ওষুধ খেয়ে এক মাস বারো দিন ওনার ওষুধ খাইছি, পরে আমি আবার আলট্রাসাউন্ড করছি। প্রথমে আলট্রাসাউন্ড করার পরে আমার সমস্যাগুলো ধরা পড়ছিল, তারপর ওষুধ খাওয়ার পরে আমি আরেকটা আলট্রাসাউন্ড করছি এক মাস বারো দিন পরে। তো আলহামদুলিল্লাহ সবকিছু নর্মাল আছে, স্বাভাবিক আছে।
এখন আপনার কোনো সমস্যা ঠিক আছে?
না, আগে খুব প্রচুর ব্যথা করতো, এখন ব্যথা অনেকটাই কমছে।
রিপোর্ট আজকে করছেন?
জি, আজকে করছি।
আজকে রিপোর্টটা করে এসেছেন। রিপোর্ট করছেন কোথায় আপনি?
আমি পপুলার হাসপাতালে করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ আল্লাহ তাআলা মাফ করেন ওষুধ ডাক্তার তুলসিলা। তো ভাইজানের আরো কিছুদিন ওষুধ খেতে হবে, কারণ হলো ভাইজানের এর আগেও প্রবলেম হয়েছিল, উনি এলোপ্যাথি চিকিৎসা করছেন, কিছুদিন পর পর ওনার পাথর জন্মায়, হ্যাঁ পাথরের সমস্যাগুলো হয়। তো এখন আমার কাছে ওষুধ খাওয়ার পরে পাথর পড়ে গেছে, কিন্তু এখন চিকিৎসা করতে হবে আরো কিছুদিন যেন পাথর নতুন পাথর আর না জন্মায়। তো যদি আপনি ওষুধ খাওয়ার পরে পাথর যেগুলো ছিল ওগুলো পড়ে যায় এবং যেগুলা আর যদি নতুন পাথর না জন্মে, তাহলে উনি একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তিনি আমার কাছে এক মাস বারো দিন চিকিৎসা করছেন আলহামদুলিল্লাহ। যদি আমি আরো মাসখানেকের মধ্যে চিকিৎসা করে এই মানে কিডনিতে পাথর ইন ফিউচারে আল্লাহ রহমতে ইনশাআল্লাহ কখনোই আর হবে না, উনি একদম পার্মানেন্ট সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।